আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে বেনারসি থাকবে বারোশো টাকা করে। আজকে আপনাদের জন্য বিয়ের বেনারসি সেরা ধামাকা অফার, স্পেশাল অফার, একদম কারাকারি অফার, মাত্র বারোশো টাকা করে বেনারসি। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা বেনারসিতে কোনো না কোনো জায়গায় একটু সমস্যা আছে, একটু ঘাড়া যাওয়া, ইয়া যাওয়া, এগুলো অনেক পিওর বেনারসিগুলো একদম অফার দিয়ে দিচ্ছে। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar. তো প্রথমে দেখাচ্ছি এই বেনারসিটা নেই ব্লু কালার, দেখেন এটা ছয় হাজার টাকার বেনারসি। সমস্যা জানি কই, এই দেখেন হালকা, আমি খুইলা দেখালে আপনারা বুঝতে পারবেন, এখানে খুইলা দেখালে আপনারা বুঝতে পারবেন। বিয়ের বেনারসি আমরা বারোশো টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের। একটু হালকা সমস্যা ফ্রেন্ডস, মেজর কোনো প্রবলেম না। প্রত্যেকটা বেনারসির ব্লাউজ পিসটা হলো আঁচলের সামনে, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। একটু সমস্যাটা কি জানেন, এই যে এখানে একটু হালকা, ওরকম বোঝা যায় না, বোঝাও যায় না একদম। এই কারণে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ব্লাউজ পিসটাই দেখেন অনেক সুন্দর, সেম কালারের এইটা, এটাও কি একই সমস্যা, এই সেম সমস্যা দেখেন, সেম সমস্যাগুলো এই যে এটার মধ্যে দেখেন সেম সমস্যাগুলো ফ্রেন্ডস, এই দেখেন সেম সমস্যাগুলো ফ্রেন্ডস, একদম সেম সমস্যাগুলো। এই দেখেন, দেখছেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপর ফ্রেন্ডস এটা ম্যাক্সিমাম ব্লু কালারগুলোই সমস্যা। এই দেখেন কত দামি একটা সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের বেনারসি, বিয়ের বেনারসি, সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের একটা বিয়ের বেনারসি ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। একদম পিটানো চটানো বিয়ের বেনারসি দেখেন, হালকা, প্রত্যেকটাতে হালকা একটু মানে কালারটা একটু লাইট হালকা হয়ে গেছে, এটা পরলে বোঝাও যাবে না, পরলে বোঝাও যাবে না এরকম। মাত্র বারোশো টাকা সবগুলা দিয়ে দিচ্ছি।
বারোশো।
এই যে একটা, এই যে একটা দেখেন, দেখেন পিওর শার্টিনের উপরে মাত্র বারোশো টাকা ফ্রেন্ডস, মাত্র বারোশো টাকা। ওই যে একটু হালকা হয়ে গেছে, এটাই মেন মেজর সমস্যা। ওই দেখেন এটা বুঝাও যায় না, ক্যামেরাতে আসতেছে হালকা আসতেছে না, বুঝাও যায় না।
হালকা বোঝা যায়।
দেখেন মানে পড়লে কখনো বোঝা যাবে না, এছাড়া কোনো রকম কোনো সমস্যা নাই। বারোশো টাকা করে দিয়ে দিচ্ছি একদম ক্লিয়ারিং সেল। আবার একটাই দশ জন আছে মারামারি করেন না, এগুলো একটা একটা করে, সমস্যা সবগুলোর মধ্যে হয় না, যেটা যেটার মধ্যে সমস্যা আছে এটা এটা বারোশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এটা তো একটু হালকা হয়ে গেছে, এটা তো একটু হালকা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বারোশো টাকা করে। এই দেখেন বুঝাও যাবে না, পরলে শাড়ি পরলে বুঝাও যাবে না যে সমস্যা আছে শাড়িতে। আমরা দিয়ে দিচ্ছি আপনাদের অফার প্রাইস বারোশো টাকা করে ফ্রেন্ডস। সেরকম শাড়ি, সেরকম ব্লাউজ পিস প্রত্যেকটাই আঁচলের সামনে, ব্লাউজ পিস প্রত্যেকটাই আঁচলের সামনে। তো ফ্রেন্ডস এটাও দেখেন যে সমস্যা, এটা বুঝা, এই যে এই দেখেন বুঝাও যায় না। বিয়ের বেনারসি বারোশো টাকা করে।
এটার কুচিটা আবার অনেক সুন্দর ফ্রেন্ডস, এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি। এই যে সমস্যাটা ওই যে হালকা, ওটা বোঝা যায়, বোঝা যায় না। আর এই যে কুচিটা ফ্রেন্ডস দেখেন, এই যে কুচিটা দেখছেন, কুচিটা দেখেন কত সুন্দর বেনারসি,
মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা, এটা তো সমস্যা নাই,
এটা তো হালকা, এই দেখেন বোঝাই যায় না, মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, বারোশো টাকা।
এই দেখেন পিওর শার্টিন, পিওর শার্টিন, একদম সেরা অফার দিয়ে দিলাম।
বারোশো টাকা এটা, একদম ক্লিয়ারিং সেল, ভালোবাসা অফার। পিওর শার্টিন বেনারসি মাত্র বারোশো টাকা। হালকা একটু খালি রংটা একটু ওই প্রথম ভাঁজটার মধ্যেই যেটা লাইটে থাকে লাইটের রংটা খায়া ফেলে, এটাই হলো মেন সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই, কোনো ছিঁড়া নাই, ফাটা নাই, কোনো কিছু নাই।
এই যে এটাও কিন্তু পিওর শার্টিনের উপরে, এটাও পিওর শার্টিনের উপরে ফ্রেন্ডস, এটাও পিওর শার্টিনের উপরে।
এটা একটু এরাইন না আছে হালকা, ওটা বুঝাই দেব না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, বারোশো টাকা।
তো ফ্রেন্ডস এই দেখেন মিষ্টি কালার বেনারসিটা, মিষ্টি কালার,
এটা মিষ্টি কালারের উপরে, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। দেখছেন এই হালকা একটু বুঝাই যায় না যে এখানে সমস্যা আছে শাড়িতে,
মানে ভালো মতো না দেখলে বুঝাই যাবে না যে শাড়িতে সমস্যা আছে। একবার মানে চোখ লাগাইয়া দেখতে হইব,
চোখ লাগাইয়া দেখতে হইব তাহলে বোঝা যাইব। এই দেখেন ওয়াও, সেই বেনারসি ফ্রেন্ডস, মাত্র বারোশো টাকা। বুঝাই যায় না যে সমস্যা আছে শাড়িতে। মানে অ্যাকচুয়ালি কি এইগুলা যদি দামাদামি করে, মানে দামাদামি দোকানে কাস্টমার এসে নিত, এটা জীবনও বুঝতো না, দোকানদার বিক্রি করলে জীবনও বুঝতো না যে শাড়িতে একটু ইয়া, আমরা একটু হালকা মানে এরকম হয়ে গেছে, মানে যেটা কোনো সমস্যাই না, সেটাই আমরা আপনাদের একদম আমাদের কাছে মনে হচ্ছে দেখে আমরা বারোশো টাকা করে দিয়ে দিচ্ছি।
এই দেখেন সিলভার কালার শার্টিনের বেনারসি, সিলভার কালারের উপরে শার্টিনের বেনারসি,
সিঁদুর লাল কালার, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সমস্যা, এই জন্য লসে দিয়ে দিচ্ছি। যান এই দেখেন, দেখেন ওই যে হালকা, একদম হালকা, মাত্র বারোশো টাকা।
বারোশো তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো ফ্রেন্ডস।
আরে এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন এই যে সমস্যাটা দেখেন, এই যে এই যে এখানে একটু, এটা বুঝাই যাবে না,
শাড়ি পরলে বুঝাই যাবে না যে সমস্যা আছে। তো ফ্রেন্ডস এই একটা শার্টিন দেখেন,
এগুলা বুঝাই যাওয়ার কোনো কোনো রকম কোনো সিনই নেই যে এগুলা বোঝা যাবে, কোনো রকম কোনো সিন নেই। বারোশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন একটা শাড়ি তো বোঝা যাবে না যে প্রবলেম আছে,
কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে প্রবলেম,
এটা মনে করে আমরা দিয়ে দিছি।
একদম সেরা অফার দিয়ে দিলাম ফ্রেন্ডস। এই দেখেন, এই যে বারোশো টাকা, ওয়াও চমৎকার, বারোশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। দেখেন প্রবলেম যা আছে এগুলো বোঝার মতো না, নিজেরাই বুঝতে পারি না, চোখ লাগায় দেখন লাগে, তা আপনারা কি বুঝবেন। এই দেখেন
এটা আরো কম।
একদম পিওর শার্টিন বেনারসি, এগুলা বোঝার কোনো ক্ষমতা নেই যে কোন জায়গায় সমস্যা আছে, খুঁজা বাই করতে হবে, কোনো সিরা না, কোনো ফাটা না, কোনো রকম সমস্যা না, খালি সমস্যা একটু কালারটা করে হালকা হয়ে গেছে, সমস্যা একটু কালারটা করে হালকা হয়ে গেছে। এই দেখেন ওয়াও ওয়াও চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি।
তো ফ্রেন্ডস এটা পিওর আপনার ইয়া কাতানের উপরে, কি জানি কয় নামও মনে থাকে না,
এটা দিয়ে দিছস,
এটাও দিয়ে দিছিলাম।
দিছে দিছে দিয়ে
এই দেখেন একটা দাগ আছে হালকা, দেখছেন? এছাড়া কোনো সমস্যা নেই, সম্পূর্ণ স্টোন কাজের সেরকম শাড়ি, দশ পিস সহ।
ওটা বোঝা যায় না।
এটার সমস্যাটা একটু বোঝা যায়, স্টোন কাজের
এটা সমস্যা একটু বোঝা যায় যে এটাতে
বুটিক্সের আইটেম বানাইলে এটা
এই দেখেন, তারপরেও বোঝা যাবে না, তারপরেও বোঝা যাবে না। দেখেন সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের উপরে, মাত্র
বারোশো
বারোশো টাকা। এটাও ফাইন ফ্রেন্ডস, এটাও সুন্দর।
বিয়ের বেনারসি। এক লোক লাগে আজকে মোবাইল লিয়া দুইটায়, এটা তো সমস্যা বুঝাই যায় না। দেখেন আসল ফুল অল ওভার বডি, সমস্যা বোঝার মতো কোনো কাহিনী নেই, এগুলো একদম লাইট সমস্যা।
এই যে একটা স্টোন করা,
এই যে একটা ফ্রেন্ডস, এগুলা কিন্তু প্রত্যেকটা এক পিস করে রাখুন। সমস্যা এটার দশটা সমস্যা এক লগে হয় নাই, এটা যদি দশটা থাকে দশটা সমস্যা কিন্তু এক লগে হয় নাই, যেটা সমস্যা হয়েছে ওইটাই কিন্তু দিছি, এটা একটু মাথায় রাখবেন। এই এই দেখেন, দেখছেন
এই একটা বেনারসি দেখেন,
না,
এটা ফ্রেশই। আচ্ছা দেখেন,
এইটা দিছস পিওরটা নাইম, তুই এটা কি করলি?
দেন, কাস্টমার খুশি তো।
এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার, বুঝাই যায় না,
বুঝাই যায় না। এই যে বারোশো, এটা বেগুনি কালারের উপরে,
আর কিছু না আমার
ওয়াও চমৎকার চমৎকার শাড়ি,
একদম সেরা অফার দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে। এটাও বেনারসি।
হালকা পাতলার উপরে। দেখেন মিষ্টি কালার না, লালচে মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, সেরা অফার।
তো ফ্রেন্ডস এটা জাম কালার, ইন্ডিয়ান রুপি লেখা আছে।
এই দেখেন ফ্রেন্ডস, মাত্র বারোশো করে, মাত্র বারোশো করে।
সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, ক্লিয়ারেন্স ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম আপনাদের,
আপনাদের ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম। দেখেন শাড়ি দেখেন,
মানে সমস্যা বোঝাই যায় না, এগুলো একদম লাইট, এর জন্য বারোশো করে একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিছি।
এই যে দোলা সিল্কের উপরে স্টোন করা, দোলা সিল্ক কাতানের উপরে স্টোন করা, ওরকম মেজর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যা আছে আপনাদের চোখের সামনে, যা আপনারা দেখতেছেন।
এর কি সমস্যা? এটা কিছুই নাই, এটা ফ্রেশ।
এই দেখেন অনেক সুন্দর শাড়ি।
তো ফ্রেন্ডস এই যে দেখেন এই শাড়িগুলা ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি, ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি,
পিওর সিল্কের উপরে, খাদ্য সিল্ক যেটাকে বলে। ব্লাউজ পিস ব্লাউজ পিস পরা সাইডে যে বাই করলাম বাড়ি মারিয়া। এই দেখেন শাড়ি, লাল কালার, ওয়াও চমৎকার, ফ্রেশ।
ফ্রেশ।
এটা ঠিক আছে, ওটা
এগুলো সমস্যা সমস্যা না, শাড়ি দোকানে কাস্টমার
ওটা তো সমস্যাই নেই ওটা।
কাস্টমার দেখে পনেরোশো টাকা, দুই পনেরোশো টাকা দুই হাজার টাকা বেচতে পারতো এই শাড়িগুলো।
সবই দেওয়া যাচ্ছে একবারে, সমস্যা দেয় দুই হাজার টাকা করে বেচতে পারি, যে দামি শাড়ি এগুলো। এই দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর আমি সবাইকে সাজেস্ট করব, দোকান দিচ্ছি, দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাড়া লাইক দিবেন।